রোদে দেওয়ার কোনো রকম ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি amsotto recipe share করব। আমসত্ত্ব তৈরি করতে অনেকে ঝামেলা মনে করেন, তাই বানাতে চান না। তাই চেষ্টা করেছি সকল ধরনের টিপস সহ খুব সহজভাবে আমসত্ত্ব রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। সেই সাথে এই আমসত্ত্বটি একবার বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমার চ্যানেলে নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। আমসত্ত্ব তৈরির জন্য এখানে আমি দুই কেজি আম খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপরে একটি পটেটো পিলারের সাহায্যে আমের উপরে স্কিনটা ছিলে ফেলবো। চাইলে কিন্তু এই কাজটি বটি দিয়েও করতে পারবেন। আমগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে একটি বড় পাত্রে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানিতে আমগুলোকে ডুবিয়ে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে আমগুলোকে তুলে এভাবে লম্বা করে জুলিয়ান কাট করে নিয়েছি। চাইলে আপনারা ছোট ছোট বা কিউব করেও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর এই যে আটি অংশটা আছে সেটা ফেলে দিয়েছি। এরপর চুলায় একটি পাত্র বসিয়ে আমগুলোকে নিয়ে নিব। আমগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। আম সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, তাই খুব বেশি পরিমাণে পানি দিতে যাবেন না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ বা স্বাদ মতো লবণ আর এক চিমটি একটু হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ খুব ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে সেদ্ধ হতে দিব। প্রায় ছয় থেকে সাত মিনিট পরে আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এরই মাঝে কিন্তু আমি আরও দুই একবার নেড়ে দিয়েছিলাম। খেয়াল রাখতে হবে যেন আমগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। আমগুলো যখন সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে চুলা অফ করে দিচ্ছি আর একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে ঘেটে দিচ্ছি। চাইলে কিন্তু ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। আমি আমগুলোকে একটু ম্যাশ করে দেওয়ার চেষ্টা করছি। এরপর পিউরিটাকে চুলা থেকে নামিয়ে মিডিয়াম ছিদ্রযুক্ত স্ট্রেইনারে আমি নিয়ে নিচ্ছি। আর নিচে কিন্তু আমি একটি পাত্র বসিয়ে দিয়েছিলাম। এরপরে আমগুলোকে আমি এভাবে ছেঁকে নিব। এতে করে আমের যদি কোনো রকমের লামস থাকে সেটা রিমুভ হয়ে যাবে, সেই সাথে আমের পিউরিটা একদম স্মুথ হবে। দেখতেই পাচ্ছেন আমের পিউরিটা কতটা স্বচ্ছ হয়েছে। আমগুলো এভাবে পিউরি করে নিলে কিন্তু আমসত্ত্বটা একদম পারফেক্ট হবে। এরপর পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এজন্য চুলা একটি পাত্রে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। চুলা জালটি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে চিনিটাকে ক্যারামেল করে নিব। চিনিটাকে প্রথম পর্যায়ে নাড়াচাড়া করা যাবে না। যখন চিনিটা গলতে শুরু করবে এই পর্যায়ে আলতো করে স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে দিতে হবে। আর চুলা জালটি কিন্তু লো মিডিয়ামের মাঝামাঝিতে রাখতে হবে, এতে করে ক্যারামেলটা পারফেক্ট হবে। কিন্তু ক্যারামেলটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, নাহলে কিন্তু আমসত্ত্বর টেস্টটা নষ্ট হয়ে যাবে। যখন চিনিটা পুরোপুরি গলে যাবে আর ক্যারামেলের সুন্দর একটি কালার চলে আসবে, খুব বেশি কালার করা যাবে না, মানে আম ক্যারামেলটা যেন পুড়ে না যায়। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি।
পানি দিয়ে ক্যারামেলটাকে একটু লিকুইড করে নিব। তারপরে আমের যে পিউরিটা করে রেখেছিলাম সেটা ঢেলে দিব। চিনিটা ক্যারামেল করে নিয়ে আমসত্ত্বটা বানালে কিন্তু সুন্দর একটি কালার আসবে। আর এতে করে এক্সট্রা কোনো কালার দিতে হবে না, আমসত্ত্বর যে একটা কালার আছে সেটা কিন্তু ক্যারামেলের মাধ্যমেই চলে আসবে। ক্যারামেলের সাথে ম্যাঙ্গো পিউরিটা খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি আরও দেড় কাপ পরিমাণে চিনি দিব। চিনিটা প্রথমে একবারে দিতে যাবেন না, একটু একটু করে দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমার আমগুলো কিন্তু বেশ টক ছিল, তাই চিনির পরিমাণটা একটু বেশি লেগেছে, আপনাদের আরও একটু কম বেশি লাগতে পারে। মিশ্রণটা যখন অনেকটা ঘন হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স আর এক চা চামচ পরিমাণে রেড চিলি পাউডার, হাফ চা চামচ পরিমাণে বিট লবণ দিয়ে সবগুলো একটু খুব ভালো মতো নেড়েচেড়ে মিক্স করব। আপনারা চাইলে মশলাগুলো স্কিপ করতে পারেন, তবে আমসত্ত্বটা আমি আজকে একটু টক ঝাল মিষ্টি করতে চাচ্ছি, তাই কিছু মশলা আমি অ্যাড করব। আমসত্ত্বটা আরও একটু স্পাইসি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া। সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিক্স করব। যখন আমের পিউরিতে একটু সময় নিয়ে বাবলসে ক্রিয়েট হবে আর স্প্যাচুলার সাহায্যে দেখতেই পাচ্ছেন থকথকে একটা ভাব চলে এসেছে। এভাবে মাঝখান বরাবর টান দিলে দেখবেন যে আর নড়াচড়া করছে না। এই পর্যায়ে বুঝতে হবে যে কনসিস্টেন্সিটা একেবারেই পারফেক্ট আছে। আর চুলার জালটি কিন্তু শুরু থেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখেছিলাম, যেন নিচে পুড়ে না যায়। আমসত্ত্বগুলোকে নামিয়ে নিব। এবার একটি স্টিলের অথবা কাচের যে কোনো পাত্রে এরকম সমান্তরাল পাত্র নিতে হবে, ছড়ানো পাত্র। সে পাত্রের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে তারপরে পরিমাণ মতো আমের পিউরি নিয়ে চারপাশে এভাবে স্প্রেড করে দিচ্ছি। আপনারা যদি মোটা খেতে পছন্দ করেন তাহলে লেয়ারটা একটু মোটা করে দিবেন, তবে আমি মিডিয়াম সাইজের করে দিব। আমের পিউরিটা ভালো মতো সেট করা হয়ে গেলে ড্রাই করে নিতে হবে। আপনাদের বাসায় যদি রোদ দেওয়ার সুযোগ থাকে সেক্ষেত্রে দুই দিন কড়া রোদে রাখলেই কিন্তু আমসত্ত্বগুলো শুকিয়ে যাবে। তবে আমি যে সময় আমসত্ত্বগুলো তৈরি করেছিলাম তখন রোদ ছিল না, তাই আমি ফ্যানের বাতাসে চার দিনের মতো রেখেছিলাম। আর চার দিনেই কিন্তু আমসত্ত্বগুলো আমার একদম পারফেক্টলি ড্রাই হয়ে গিয়েছে। যখন আমসত্ত্বগুলো ড্রাই হয়ে যাবে তখন এভাবে আলতো করে টানলেই কিন্তু দেখবেন যে খুব সহজেই উঠে আসছে। আর যদি আমসত্ত্বগুলো ভালো মতো উঠে না আসে বা ছিঁড়ে যায় বা নরম থাকে তাহলে আরও কিছু সময়ের জন্য রোদে অথবা বাতাসে রাখলেই কিন্তু হয়ে যাবে। এরপর আপনারা নিজেদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারেন। আর আমসত্ত্বগুলো যখন পারফেক্টলি ড্রাই হয়ে যাবে তখন দেখবেন যে যেভাবেই রাখেন না কেন আমসত্ত্বটা একদম ঠিক সেভাবেই থাকবে। চাইলে কিন্তু এরকম স্কোয়ার করেও কেটে নিতে পারেন। এই আমসত্ত্বগুলো একটি পরিষ্কার এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে। আর ফ্রিজের বাইরে রাখলে মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।